ঘরের সমস্ত কাজ শেষ করে স্নান করে বসে পড়েছি টোপলা নিয়ে। কালকে তো কতগুলো ব্লাউজের পিস কেটেছিলাম আর বলেছিলাম সেগুলো মাকে দিয়ে পাঠাবো রাতে ফলস আর লাইলিং আনানোর জন্য। তো মাকে কিন্তু সেগুলো দিয়ে পাঠিয়েছিলাম আর মা কিন্তু এখানে কালকে রাতেই এনে দিয়েছে। তো চলো দেখি মা কি কি এনেছে।
ছে।
সবার প্রথমেই কিন্তু নিতে বলেছিলাম মনে করে একটা চক, আর এখানে 5টা ব্লাউজের জন্য 3টা লাইলিং পেয়েছে আর 2টা লাইলিং নাকি পায়নি। যাই হোক, এখানে 3টা শাড়ির জন্য 3টা ফলস, সাথে এখানে আছে সুতা, আর আছে এই লেহেঙ্গার ব্লাউজটার জন্য একটা চেন, আর একটা মনে করে নিয়ে আসতে বলেছিলাম মেশিনের জন্য তেল। যাই হোক, সমস্ত কিছু দেখে নিয়ে আমি কিন্তু বসে পড়েছি এখানে শাড়িটার পিকু করার জন্য।
কাল।
কালকে তো দুটো করেইছিলাম, আর এই যেহেতু শাড়িটা রাতে দিয়ে গেছিলো তাই রাতে আর আমি মেশিনে বসিনি, কারণ আমি রাতে মেশিনে খুবই কম বসি। খুবই দরকার হলেই মেশিনে বসি, নয়তো আমি রাতে একদমই সেলাই করি না, কারণ রাতে রান্না বান্নার চক্করে আমার মেশিনে বসার একদমই টাইম হয় না। তো যাই হোক, এখানে শাড়িটার পিকুটা করে নিচ্ছি, আর কিন্তু শাড়িটার পিকু করা আমার একদম হয়ে গেছে। তো ভাবছি মেশিনে একটু তেল দিই, অনেক দিন হয়ে গেল মেশিনে আর এখন তেল দেওয়া হয় না। তো মাকে মনে করে তেলটা আনতে বলেছিলাম, তো মা সেটাই এনে দিয়েছে। তো মেশিনে কিন্তু এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমাদের যেমন খাবার দরকার তেমন কিন্তু মেশিনেরও খাবার দরকার, কিন্তু আমি মেশিনে তেল দিতে একদমই ভুলে যাই। যাই হোক, আজকে যেহেতু তেলটা পেয়েছি মেশিনের মধ্যে তেলটা ভালো মতন দিয়ে দিই। চলো পুটটা খুলে নিয়ে ভালো করে মেশিনকে খেতে দিই। আর মেশিনকে ঠিকঠাক খেতে না দিলে মেশিন কিন্তু এদিকে চিল্লাহাল্লা শুরু করে দিবে, মানে ঠিকঠাক মেশিনটা চলবে না, আওয়াজ করবে। আমরা যেমন ঠিকঠাক খেতে না পারলে চিল্লাহাল্লা শুরু করি, ঠিক তেমনই কিন্তু মেশিনকে ঠিকঠাক খেতে না দিলে মেশিন কিন্তু ঠিকঠাক চলবে না আর আওয়াজ করবে। তো চলো, আমি তো এদিকে মেশিনে তেল দিচ্ছি, খেতে দিচ্ছি, ততক্ষণে তোমরাও কিন্তু আমাকে শেয়ার করতে পারো তোমরা কি কি হাতের কাজ পারো। আমি যেমন সেলাইটা শিখে রেখেছি, আর বর্তমানে আমি ব্লাউজের উপর সম্পূর্ণ ফোকাসটা দিচ্ছি সমস্ত কিছু বাদ দিয়ে। তো তোমরা কি কি আমার মতন হাতের কাজ শিখে রেখেছো আর কি হাতের কাজ শিখে রেখেছো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমিও জানতে পারলে অনেকটা খুশি হব। তো যাই হোক, মেশিনের কাজ শেষ করে আমি কিন্তু বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া করতে। তো আজকে যেহেতু নিরামিষ ছিল তাই মা কিন্তু রান্না করেছিল আলু ফুলকপি দিয়ে পনিরের সবজি, বেগুনি, সাথে ছিল কিন্তু বাঁধাকপির ঘন্ট। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে আবারও কিন্তু বসে পড়েছি শাড়িটার ফলস লাগানোর জন্য। হ্যাঁ, শাড়িটার কাজ আগে আমি সেরে নিতে চাচ্ছি, নয়তো শাড়িটার কাজ আমার মাথার মধ্যে চাপ হয়ে থাকবে যে ব্লাউজটা বানানো হয়ে গেল, শাড়িটার কখন ফলস পিকু লাগাবো। তো এদিকে আমি শাড়িটার ফলস লাগাচ্ছিলাম আর মা কিন্তু আমার চলে গেছিলো দিদাবাড়ি। যাই হোক, শাড়িটার ফলস লাগাতে লাগাতে আমার কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। সেই সময় এদিকে বাচ্চাগুলো পড়তে চলে এসেছিলো আর আজকে এদের ছিল পরীক্ষা। যাই হোক, আজকের ভিডিওটি যেহেতু এতটুকুই, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।